হাত তাতে ড্রাইভার বন্ধুদের। হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ এই যে হিমঘরে, তো এই যে কিছু কিছু ট্রলি একদম ড্রাইভার বন্ধু এখনো ঢাকে নেই, কিন্তু কিছু কিছু একদম ঢেকে দিছে। তো বৃষ্টি পড়ছে, কৃষকদের মাথায় হাত। তো দেখতে পাচ্ছ না তো হাই একদম যারা এখনো আলু তুলে নাই এবং যারা নিয়ে আসছে, দেখো সবাই সুন্দরভাবে ঢালছে। কিন্তু এই আমি খালি করে যাচ্ছি বাড়ি, দেখতে পাচ্ছ একদম পুরা বৃষ্টি বৃষ্টি ভাব একদম শুরু হয়ে গেছে। এই গাড়ি নিয়ে যাচ্ছি আমি, দেখতে পাচ্ছ ট্রলি খালি হয়ে গেছে, থাকে নাই এখনো। সুন্দর একটা পরিস্থিতি, মেঘলা আকাশ, বৃষ্টি চলে আসছে, সামনে আবার গুলি, পুরো হিরিক চলছে কিন্তু একদম ধামাকাদার, পুরো হিরিক চলছে, দেখতে পাচ্ছ। আজকে বৃষ্টি বৃষ্টি।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমরা আলু লোড করতে আসছি। অনেকগুলো ছেলে আছে।
ও বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে খুশু ভাই আজকে ট্রলি লোডিং দিচ্ছে কত সুন্দরভাবে। এই দেখতে পাচ্ছ আমার ট্রলি সাজা হয়ে গেছে, এটা চলে যাবে গৌরহুড়ি, দেখতে পাচ্ছ। তো আজকে চলে আসলাম কোথায়, এই দেখো কিভাবে ট্রলি লোড করে। তো পুরোপুরিভাবে আজকে কিন্তু সেই দৃশ্য দেখাচ্ছি, এই যে সিঁড়ির মধ্য দিয়ে কিভাবে ট্রলি লোড হচ্ছে দেখো, কেউ মাথায় উঠাই দিচ্ছে। এই যে টিম লিডার দেখতে পাচ্ছ। গাইস মোটামুটি কিন্তু সাজা হয়ে যাবে, তারপর গাড়ি তুলবো, দেখতে পাচ্ছ মোটামুটিভাবে সাজায় দিচ্ছে গাড়ি। তো গাড়িটা তেমন একটা সাজা হয়নি। ও গাইস এই দেখো লোড হয়ে যাচ্ছে গাড়ি। তো তারপরে এদিকে বের করব গাড়ি এটা দিয়ে। এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখো সিঁড়ি দিয়ে কেমন করে উঠবে গাড়িতে শ্রমিক বন্ধুরা। তো আজকে চলে আসলাম বাড়ির পাশেই লোডে।